আসসালামু আলাইকুম, আমি Diju Rahman, আলবানীতে রিয়েল এস্টেট এজেন্ট হিসেবে আছি। তো আজকে আমি একটি মাল্টি ফ্যামিলি বাড়ি দেখতে এলাম আমার ক্লায়েন্টের সাথে। তো এটি একটি ভালো এরিয়াতে লোকেটেড, এটি আলবানী ম্যাড হসপিটালের পাশেই। তো আপনারা দেখছেন আলবানী ম্যাড এরিয়া। সো এখান থেকে Albany Med within couple of walking, only few feets away, walking ডিস্টেন্সের মতোই আর কি। তো এই হলো বাড়ি, এটা আর কি মাল্টি ফ্যামিলি হাউস। এইটা আস্কিং প্রাইস 338,000। এই বাড়িতে 10 বেডরুম আছে এবং 4 বাথরুম। এটিক অলসো আছে, এটিক ফিনিশ না, বাট ফিনিশ করা যেতে পারে। তো প্রতিটি ফ্লোরেই 4 bedroom and 1.5 bathroom, sorry 5 bedroom and 1.5 bathroom, প্রতিটি ফ্লোরেই এরকম আছে আর কি। তো ভালো একটি এরিয়া। এই এরিয়াতে এই বাড়ি ডেফিনেটলি ভাড়া হলে প্রতি ইউনিট 2200 এরকম পাওয়া যাবে আর কি। তো আমরা এখন আর বাড়ির ভিতরে ঢুকবো। তো এটি একটি নাইস পর্চ এবং এই দেখতে পাচ্ছেন যে আলবানী মেড, আর এইটা হচ্ছে হসপিটাল। তো আমরা এখন ভিতরে যাব। তো এখানে দুইটি ইউনিট, একটা সেকেন্ড ফ্লোর, একটা ফার্স্ট ফ্লোর। সো প্রথমে ফার্স্ট ফ্লোরে আমরা যাব। ফার্স্ট ফ্লোরের বাম দিকে অনেক বড় লিভিং স্পেস, আপনারা দেখছেন। লিভিং স্পেস হয়ে এখানে একটা ক্লোজেট, ছোট ক্লোজেট। এটি বাড়ির প্রথম বেডরুম। এটি একটু ছোট, বাট এখানে টুইন সাইজ বেড ফালানো যাবে। আরেকটি বেডরুম, সেকেন্ড বেডরুম, দেন আরেকটি থার্ড বেডরুম, বেডরুম নাম্বার 4। আর এখানে একটি হাফ বাথরুম আছে আর কি। এবং এটি ফিফথ বেডরুম, 5 বেডরুম, আর এটি full bathroom. So completely renovated. তো যে কাজ করছে খুবই ভালো কাজ করছে, ফিনিশিংটা খুবই সুন্দর এসেছে। এবং এটি কিচেন। সো এটি আর কি ফার্স্ট ফ্লোর। তো ফার্স্ট ফ্লোর হয়ে আপনি পিছন দিকেই আপনি সেকেন্ড ফ্লোরে যেতে পারবেন, বাট আমরা সেকেন্ড ফ্লোরের জন্য প্রথম ওই মেইন এন্ট্রেন্স হয়ে যাব আর কি উপরে। তো এটি একটি খুবই বড় একটি বাড়ি। তো এ বাড়িতে যারা মানে থাকবেন কিংবা ভাড়া দিবেন, এখানে ইজিলি $2200 পার ইউনিট পাওয়া যাবে আর কি, যেটা একটা 5 bedroom and 1.5 bathroom. So এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি স্টেয়ার কেস হয়ে। উইন্ডোগুলো মোটামুটি নতুন।
আপনারা দেখছেন, তো সেকেন্ড ফ্লোরে এই হচ্ছে লিভিং স্পেস, লিভিং রুম। এটি সেকেন্ড ফ্লোরের ওই পেটিওতে যাওয়ার জন্য এটি আছে, পেটিও স্পেস, খুবই সুন্দর ডেক। এবং সেকেন্ড ফ্লোরের লেআউট মোটামুটি সেম ফার্স্ট ফ্লোরের লেআউটের মতোই। তো এই একটি বেডরুম, এই আরো দুইটি বেডরুম এখানে। প্রতিটি বেডরুমে ক্লোজেট আছে, সো এবং সিলিং লাইট। আরেকটি বেডরুম, এটি আবার সেম হাফ বাথরুম, এবং এটি একটু তুলনামূলক বড় একটা বেডরুম এখানে, এবং এই আর একটা ফুল বাথরুম। সো দেখতে পাচ্ছেন বাথরুমের কাজ খুবই নাইসলি করা হয়েছে, এবং এই একটি কিচেন। সো এই হচ্ছে সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে আবার পিছনে যাওয়ার জায়গা আছে। তো পিছনে আপনারা ব্যাকয়ার্ড দেখছেন। সো ব্যাকয়ার্ড এটা সুন্দর করা যেতে পারে, but I think previous owner বাড়িটি রেনোভেশন করে বিক্রি করবে বলে কিছু করে নেই। তো এখানে আবার একটা এটিকও আছে, সো আমরা এটিকে একটু যাব। সো এটিক কিন্তু আনফিনিশড, বাট এটা ইজিলি ফিনিশ করা যাবে। এনাফ সিলিং হাইট আছে আর কি, হেডরুম ভালোই আছে, খারাপ না। সো এটি পুরো এটিক। সো এখানে চাইলে রুম করা যেতে পারে আর কি। তো আলবানীতে অনেকেই আসলে ইনভেস্টমেন্টের জন্য আমার সাথে যোগাযোগ করতেছেন। সো ইনভেস্টমেন্টের জন্য আলবানী খুবই ভালো একটি জায়গা। তো যারা আর কি আলবানীতে ইনভেস্ট করতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর এই বাড়িটা বেশি দিন মার্কেটে থাকবে না, কারণ এটা খুবই ভালো একটা এরিয়াতে এবং রেন্টাল ইনকাম ভালো হবে এইখানে আর কি। এবং এইখানে ফার্স্ট ফ্লোরের ডেক, যেটা আমরা উপরের থেকে দেখছি, এটা আর কি ফার্স্ট ফ্লোরের ডেক হয়ে আর কি আমরা এখন বেসমেন্টে যাব, এবং এদিকে আপনি বের হতে পারবেন। এবং ব্যাকয়ার্ডটা ফেন্স ব্যাকয়ার্ড। এখন বাড়ির মেইন বেসমেন্টে যাব। তো বেসমেন্ট, আইল বি অনেস্ট, এটা খুবই ক্লিন বেসমেন্ট। তুলনামূলকভাবে যত বাড়ি আমি সোফার দেখছি, বেসমেন্টটা খুবই নাইস, ক্লিন। এটা বাড়ির ওয়াটার ট্যাঙ্ক, বয়লার। একটু ময়েশ্চারের সমস্যা আছে মোস্ট লাইকলি, বাট এটা প্লাস্টার করলে হয়তো ঠিক হয়ে যাবে। তো ফুল বেসমেন্ট আনফিনিশড, এটা ফিনিশ করা যাবে ইজিলি। তো বেসিক্যালি এটা 4 ফ্লোরের একটা বাড়ি, এবং এই হচ্ছে ইলেকট্রিক প্যানেল। সো হ্যাঁ, খুবই একটি সুন্দর একটি বাড়ি, মাল্টি ফ্যামিলি বাড়ি। তো যারা আলবানীতে আসলে কিনতে আগ্রহী তারা ডেফিনেটলি আমাকে কল করতে পারেন। আর এ বাড়ির মেইন ব্যাপারটা হচ্ছে এটা লোকেশন, এখানে ভাড়া ইজিলি পাওয়া যাবে এবং যেহেতু প্রতিটি ফ্লোরে 5 বেডরুম 1.5 বাথরুম আছে, ইজিলি এখান থেকে $2200 মতো ভাড়া আসবে আর কি। তো আজকে এই পর্যন্তই। যারা আলবানীতে বাড়ি কিনতে আগ্রহী কিংবা রিয়েল এস্টেট স্পেসিফিক কোনো কোয়েশ্চেন জানতে চাইতেছেন আমাকে যোগাযোগ করতে পারেন। আমার ইনফরমেশন এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে এবং আমাকে কলও করতে পারেন। Phone number 9172572973। Thank you. আসসালামু আলাইকুম।